অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাধবেন্দ্র পুরীপাদ মহাভাগবত, তিনি সবসময় ভগবানের সেবায় ব্যস্ত থাকেন। মথুরা না পাইনু বলি করেন ক্রন্দন। ওই দীনদয়ার্তনাথ মথুরানাথ কদা বল কষে, অর্থাৎ সবসময় ভগবানের ভজন করতেন। বিকার প্রাপ্তি, সাত্ত্বিক বিকার প্রাপ্তি হয়ে যেতেন। তার দুইজন শিষ্য, রাম শিষ্য অনেক আছে, দুজন শিষ্যের তুলনা করা হচ্ছে, রামচন্দ্রপুরী আর ঈশ্বরপুরীপাদ। রামচন্দ্রপুরী তবে উপদেশে তারে শিষ্য হইয়া গুরুকে কহে ভয় নাহি করে, তুমি পূর্ণ ব্রহ্মানন্দ করহ স্মরণ, ব্রহ্মবিদ হইয়া কেন করহ রোদন। এ কাঁদছে কেন? তুমি তো ব্রহ্মানন্দ, কাঁদছে কেন, রোদন করছে কেন? শুনি মাধবেন্দ্র মনে ক্রোধ উপজিল, দূর দূর পাপিষ্ঠ বলি ভর্ৎসনা করিল। রামচন্দ্রপুরী শ্রীয় গুরু মাধবেন্দ্রপুরীকে কৃষ্ণ বিরহ কাতর দেখিয়াও তাহার অপ্রাকৃত বিপ্রলম্ব স্ফূর্তি বুঝিতে অসমর্থ হইয়া লৌকিক বিচারক্রমে মর্তজ্ঞানী প্রাকৃত অভাব জন্য শোক কাতর জানিয়া নির্বিশেষ ব্রহ্মের অনুভূতি করাইবার জন্য ব্যস্ত হইলেন। তাহাতে মাধবেন্দ্রপুরী শিষ্যের মূর্খতা ও গুরু অবজ্ঞা উপলব্ধি করিয়া তাহার মঙ্গল আকাঙ্ক্ষা হইতে বিরত হইলেন এবং তাহাকে ত্যাগ করিয়া তাড়াইয়া দিলেন। কৃষ্ণ কৃপা না পাইনু না পাইনু মথুরা, আপন দুঃখে মর এত দিতে এই দিতে আইল জ্বালা। মোরে মুখ না দেখাইবি তুই, যাও যথি তথি, তোরে দেখি মইলে মোর হবে অসদ্গতি। কৃষ্ণ না পাইনু মোর আপনার দুঃখে, মোরে ব্রহ্ম উপদেশে এই ছাড় মুখে মূর্খে। এই যে মাধবেন্দ্র পাদ উপেক্ষা করিল, সেই অপরাধে ইহার বাসনা জন্মিল, রামচন্দ্রপুরীর বাসনা জন্মিল। শুষ্ক ব্রহ্মজ্ঞানী নাহি কৃষ্ণের সম্বন্ধ, সর্বলোকে নিন্দা করে নিন্দাতে নির্বন্ধ। ঈশ্বরপুরী করেন পাদসেবন, স্বহস্তে করেন মল মূত্রাদি মার্জন। নিরন্তর কৃষ্ণনাম করায় স্মরণ, কৃষ্ণনাম কৃষ্ণলীলা শুনায় অনুক্ষণ। তুষ্ট হইয়া পুরী তারে কইলা আলিঙ্গন, বর দিলা কৃষ্ণে তোমার হোক প্রেমধন।
সেই হইতে ঈশ্বরপুরী প্রেমের সাগর, রামচন্দ্রপুরী হইল সর্বনিন্দাকর। তাহলে ভগবানের অনুগ্রহ আর নিগ্রহ এই সাক্ষী। মাধবেন্দ্র পুরীপাদ এই রামচন্দ্রপুরীকে ত্যাগ করলেন, তোমার মুখদর্শন করতে চাই না। আবার ঈশ্বর পুরীপাদকে আশীর্বাদ করলেন, কেননা ঈশ্বর পুরীপাদ সেবা করে গেছেন, গুরুর নিন্দা দেখেন না, গুরুর সমালোচনা করে না, আর নিষ্কপটে প্রভু সেবা, বাণী সেবা, শরীরের সেবা, আবার তার কথা পালন করা, দুইটাই করেছেন। যার জন্য গুরুদেব তাকে আশীর্বাদ করলেন। আর রামচন্দ্রপুরী করেন না, তার দোষ ত্রুটি দেখছেন, যার জন্য তাকে ত্যাগ করে দিলেন। অতএব গুরু যদি সন্তুষ্ট হন, তিনি যদি আশীর্বাদ করেন, তাহলে আর কিছু প্রয়োজন হবে না। এই জন্য গুরুর সেবা করতে হবে, গুরুর চরণ আশ্রয় করে গুরুর মুখনিসৃত বাণী পালন করতে হবে, গুরুর সেবা করতে হবে, তাহলেই গুরুর কৃপা লাভ হবে। সেই কৃপায় আমরা কৃষ্ণকে লাভ করতে পারব।